আর গাঁজা গাঁজা ভাঙ না খেলে বলে পুজো হয় না বলে।
না, হ্যাঁ, ওটা বাবাকে দিতে লাগে প্রসাদ।
ব্যাগটা মানি ব্যাগটা।
আচ্ছা, তো এই যে সেফটি পিন ফুটাইছে, ব্যথা লাগেনি?
না, ব্যথা লাগেনি। এটা আমার গা বন্ধ করে দিচ্ছে।
রক্ত বেরোয়নি? হ্যাঁ,
আমার গা বন্ধ করে দিচ্ছে।
গা বন্ধ?
আমার সেফটি মেফটি কিচ্ছু হবে না,
হ্যাঁ, গাটা।
রক্ত বেরোয়নি?
রক্ত বাড়াবে না।
ও মা, হাতের মধ্যে সেফটি পিন ফুটিয়ে টাকা ঝুলিয়ে রাখছে, ব্যথা করছে না?!! প্রখ্যাত জার্মান দার্শনিক, অর্থনীতিবিদ, ইতিহাবেত্তা তথা সমাজতান্ত্রিক বিপ্লবী কার্ল মার্ক্স আঠারোশো তেতাল্লিশ সালে লিখেছিলেন, ধর্ম হচ্ছে নির্যাতিত জীবের দীর্ঘশ্বাস, হৃদয়হীন জগতের হৃদয়, আত্মাহীন অবস্থার আত্মা। ধর্ম হচ্ছে জনগণের আফিম। কার্ল মার্ক্স চলে যাওয়ার পর বছরের পর বছর ধরে বিশ্বজুড়ে মার্ক্সবাদীরা এই দর্শন বিশ্বাস করে আসছেন। পৃথিবী জুড়ে এই ধর্ম হচ্ছে জনগণের আফিম কথাগুলো নিয়ে পক্ষে বিপক্ষে বিতর্ক হয়ে আসছে। আজকের প্রতিবেদনে আমরা সেই বিতর্কে প্রবেশ করতে চাই না, কিন্তু এই প্রতিবেদনের ভিডিওতে দেখুন ছোট্ট এই শিশু কিশোরীরা পুজোর নামে কিভাবে নিজের শরীরে সেফটি পিন ফুটিয়ে টাকা ঝুলিয়ে রাখছে। চৈত্রের শেষে বাংলার ঐতিহ্য চড়ক পুজো হয়ে আসছে, কিন্তু এবার চড়ক পুজো না হলেও চড়কের ধাঁচেই অন্যরকম চড়ক পুজো অনুষ্ঠিত হবে। যেহেতু বৈশাখ মাসে এই অন্যরকম চড়ক পুজো হবে, তাই এর নাম কালবৈশাখী। বৈশাখ মাসে কালবৈশাখী লণ্ডভণ্ড করে দেয় বলে এর নাম কালবৈশাখী। চড়কের মতোই এই পুজো সম্পন্ন হয়ে এসছে বৈশাখ মাসের শেষে। চড়কের মতোই এই পুজোয় পিঠে বড়শি গেঁথে গাছের মধ্যে ঝুলে থাকে পুজোর উপাসক। এই পুজোকে আয়োজকেরা বলেন দেবের দেব মহাদেবের পুজো। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস লাগোয়া ফকদই বাড়িতে এই পুজোর প্রস্তুতি এখন চলছে। সেই পুজোর উপাসকদের একজন হলো সুমন সরকার। সুমনের বক্তব্য অনুযায়ী তার মানত রয়েছে এই পুজোর জন্য, তাই পুজোর আরাধনায় সে ব্রতী হয়েছে। তার বয়স কুড়ি বছর, পঞ্চম শ্রেণীতে পড়ে। সুমনের কাছে পড়াশুনোর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ভোলে বাবার সাধনা করা। তাই পুজোর খরচ সংগ্রহ করতে সুমনকে মঙ্গলবার রোদের মধ্যে শিলিগুড়ি হিলকার্ট রোডে ঘুরতে দেখা যায় অন্য শিশুদের সঙ্গে করে। সুমনকে পুজো বাবদ যারা দশ টাকা কুড়ি টাকা নোট দিচ্ছেন, তাদের সেই টাকা সেফটি পিনের সাহায্যে সুমন নিজের শরীরের ডান হাতে গেঁথে রাখছে। কিন্তু সেফটি পিন ফুটিয়ে শরীরে টাকা গেঁথে রাখার সময় শরীরে ব্যথা হচ্ছে না, রক্ত ঝরছে না? সুমন জানায় শরীরের ওই অংশ মন্ত্রের সাহায্যে বন্ধ করা হয়েছে, তাই রক্তপাতও নেই, ব্যথাও নেই। কোনো এক লাল সাধুর কাছে দুবছর আগে সুমন এই বিশেষ কৌশল শিখেছে। সুমনরা জানে না কার্ল মার্কস কে ছিলেন, কার্ল মার্কস ধর্ম নিয়ে কি বলে গিয়েছেন তাও সুমন জানে না, তবে সে জানার প্রয়োজনও বোধ করে না। সুমন শুধু মনে প্রাণে বিশ্বাস করে বাবা মানে মহাদেবকে তুষ্ট করলেই হলো। মহাদেবের পুজো কিভাবে ভালোভাবে সম্পন্ন হবে সেই নেশাতে ডুব দিয়েছে সুমন। সেই নেশাতেই পড়াশুনোয় ঢিলে দিয়ে পিঠে বড়শি গেঁথে ঝুলে পড়া বা পুজোর শোভাযাত্রা থেকে সংগৃহীত দক্ষিণা সেফটি পিনের সাহায্যে হাতে গেঁথে রাখতে সুমনের কোনো যন্ত্রণা হয় না বলেও ওর দাবি।
তবে কি এও কোনো আফিম? সুমন বলে সে গাঁজা ভাঙে নেশা করে না, তবে মহাদেবকে গাঁজা ভাঙ নিবেদন করে কালবৈশাখী পুজোর সময়। মঙ্গলবার শিলিগুড়ি হিলকার্ট রোডে বিশিষ্ট পরিবেশবিদ ও পশুপ্রেমী শ্যামা চৌধুরীর দোকানে দেখা হয় সুমনের সঙ্গে। সেই সময় শ্যামা চৌধুরী বলেন, তার ধারণা লোকাল অ্যানাস্থেসিয়া বা শরীরের সেই হাত অবশ করে নিয়ে সুমন সেফটি পিন ফুটিয়ে টাকা গেঁথে রাখছে। বিষয়টি উদ্বেগজনক তো বটেই। নার্ভগুলোকে অবশ করে এই কাজ করা হয়, এর ফলে শরীরে ভবিষ্যতে অন্যরকম পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। একে একরকম আফিম বললেও ভুল কিছু হবে না। লেখাপড়াকে ঢিলে ঢালা করে শুধু এই আরাধনায় মেতে থাকাটা কখনো শুভ লক্ষণ হতে পারে না বলে শ্যামা চৌধুরী অভিমত জানালেন।
না, দেখার ইচ্ছা নাই।
তো নামটা?
সুমন।
সুমন কি সরকার।
সরকার।
বয়স কত?
বয়স আমার কুড়ি।
কুড়ি বছর। এখন ফাইভে পড়ছো, আর উঁচু ক্লাসে যাওনি কেন?
উঁচু ক্লাসে যাইনি মানে ছোট থেকে পড়াশোনাটা একটু মনটা টানে, বাবার দিকে মনটা টানছে,
ওই
হ্যাঁ,
ওই জন্য বাবার দিকেই আমি।
পড়াশোনা করাতে তো আসল না বাবা আসল? বাবা নিয়ে থাকবে।
বাবার
ও, আর ওরা?
ওরা তো এখন কি বলবো, ওদের তো এখন পড়াশোনা করতে হবে।
পড়াশোনা তো করতে হবে, শুধু বাবা করলে তো হবে না নাকি? হ্যাঁ,
বাবা আমাদেরকে বছরে বছরে পূজা করতে বলে, এটাই করি, তারপরে সবাই পড়াশোনা।
তো এইগুলা পয়সা নিয়ে কোনো নেশা, গাঁজা, ভাং এগুলো খাওয়া না?
না, এটা আমার বাবার যেটা পূজাতে লাগে সেটাই দিই। মানে এই যে একটা পূজা যে করবো আমরা, এটার মধ্যে অনেক খরচা আছে।
হুম।
তোমার এই বান্নামি যে করবে তাকে দিতে হবে।
গাঁজা গাঁজা ভাঙ না খেলে বলে পুজো হয় না বলে।
না, হ্যাঁ, ওটা বাবাকে দিতে লাগে, ওটা বাবাকে প্রসাদ দিতে লাগে।
ব্যাগটা মানি ব্যাগটা
আচ্ছা, তো এই যে সেফটি পিন ফুটাইছে, ব্যথা লাগেনি?
রাজা মানে কি বন্ধু?
না, ব্যথা লাগেনি, এটা আমার গা বন্ধ করে দিচ্ছে, আমার গা বন্ধ করে দিচ্ছে।
রক্ত বেরোয়নি? হ্যাঁ,
ওরা
গা বন্ধ,
আমার সেফটি মেফটি কিচ্ছু হবে না,
হ্যাঁ গাটা
রক্ত বেরোয়নি?
রক্ত বাড়াবে না।
এই যে হাত দিয়ে সেফটি পিন ফুটিয়েছো,
বাবা আর ফোটেস না, আর ফোটেস না, না না না।
তো এগুলো ব্যথা লাগছে না? এই প্রথম করলাম না আগেও করছো?
আগে বলছি
কি করে কি করে ব্যথা লাগে না?
এটাও কোথায়?
সেফটি পিন ফুটালে তো ব্যথা লাগবে।
ব্যথা লাগে না, এটা আমাদের গা বন্ধ করা।
আমি তোমাকে দেখা ধরো, এটা জানো না, এই যে এটা এটা এদিকে ঢোকাবে ঘর
আমরা এক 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 রকমের জিনিস জানি, মন্ত্র জানি, মানে ওটা কি বলতো, এটা চামড়ার উপরে,
হ্যাঁ,
তারপরে এই যে এটা আছে না, এটা হলো পিঠে ঢুকাবে।
এটা চামড়াটা যে আছে, চামড়া তো মাংস তুলে অনেক চামড়া থাকে না, চামড়ার উপরে তিনটা চামড়ার উপরে ধরতে হবে,
দেখবে এটা দেখবে নাকি? এই যে দেখাচ্ছে,
ওরে বাবা,
ধরে নিয়ে তারপর ফুটাতে হবে।
বিশেষ কায়দা নাকি?
হ্যাঁ, কায়দার উপরে।
ও, এটা প্র্যাকটিস করছো?
হ্যাঁ, প্র্যাকটিস করতে হবে।
কার কাছে শিখছো?
এটা আমার যে দাদু ছিল তার কাছে।
কি নাম দাদু?
দাদুর নাম তোমার ছিল ইয়ে, আরে নামটা আমার অতটা মনে আসছে না। দাদু, দাদুর নামটা হচ্ছে তোমার লাল সাধু।
লাল সাধু। তার কাছ থেকে শিখছো এটা কতদিন আগে?
তার কাছেই আমাকে এই তোমার দুই বছর।
তো ব্যথা রক্ত কিচ্ছু বেরোয় না, কোনো ওষুধ খেতে হয় না?
রক্ত কিচ্ছু হয় না, না কোনো কিছু হবে না, সেফটি মিফটি কিচ্ছু হবে না।
এখন ব্যথা হচ্ছে না?
না, আমি তোমাকে দেখা
হ্যাঁ, ওরে বাবারে,
সামনে নিয়ে যাও, সামনে সামনে ক্যামেরাটা সামনে নিয়ে যাও। হ্যাঁ,
দেখি দেখি দেখাও। আচ্ছা, ওটা আছে,
বানান দরকার নাই। বাঁচিস।
কোনো ব্যথা লাগলো না? হ্যাঁ
বা বার্ষিক উৎসব এটা।
হ্যাঁ,
না, আজকাল যা যেভাবে মানে ধর্ম বা যেভাবে এই সমস্ত মানে প্রাচীন বা আদি অ্যানুয়াল যেগুলো রিচুয়াল রয়ে গেছে, সেগুলো একটু পার্সেন্ট হয়তো ধর্ম, আর বাকি সব মানে এটার অভাব তো থাকেই।
সেফটি পিন ফোটাচ্ছে শরীরের মধ্যে, রক্ত বেরোচ্ছে না,
এটা একটা মানে এটা একটা আদি প্রথা, এটা তো এটার কোনো মানে যুক্তি নেই। এটা আজকে ছুঁচ ফোটাবে, কালকে আবার অন্যকে ছুঁচ ফোটাবে, ফোটাবে, এইদিকে আস্তে আস্তে একটা বৃহত্তর একটা ক্রাইমেও চলে যেতে পারে এগুলো। এই নিজের শরীরে ছুঁচ ফোটা, নিজেকে যদি না ভালোবাসে তো অন্যকেও ভালোবাসে।
রক্ত বেরোচ্ছে না তো, ব্যথা পাচ্ছে না?
রক্ত বের রক্ত বেরোবে না, কিন্তু ওরা
আমরা একটু সেফটি পিন দিলে পিন দিলে ব্যথা লাগে, ও বলছে তা ওই জায়গাটাকে অবশ করে নিয়েছে।
হ্যাঁ কথা লাগে অবশ করে ওরা তোকে থেকে ব্যথাটা মেরে ফেলে, ওরা ব্যথা মেরে ফেলে।
হ্যাঁ, ও নার্ভ গুলোকে ই করেছে,
এটা ওদের অনেক হ্যাঁ ব্যথাটা মেরে ফেলে। অবশ্য আজকে যদি আমি তোমার লোকাল অ্যানাস্থেসিয়া যেরকম আর কি, লোকাল করি যদি, তাহলে আমাদের অনেক সময় ইচ্ছা হবে।
মানে নার্ভাস সিস্টেমকে।
তুমি যদি একটা এই জায়গাটা চেপো না, এই জায়গাটা চেপো, সাদা হয়ে যাবে। এই তখন যদি তারপরে যদি তুমি ইসে করো, তাহলে তাহলে
হ্যাঁ ঠিক বলেছেন, লোকাল অ্যানাস্থেসিয়া করেছে। হ্যাঁ,
হ্যাঁ লোকাল ভাবে এটা ব্যথাটা এসে করে ওই জায়গাটা ওদের করতে হবে। কেন যদি রক্ত বেরোয় তাহলে রক্ত তো ব্লিডিং একটু একটু করে হলে তো ব্লিডিং হবে না।
অবশ করে দেয়।
সেই এতগুলো সেফটি, তাতে পনেরো কুড়িটা সেফটি ফুটিয়েছে, তা এক বিন্দু করে রক্ত হলে কুড়ি বিন্দু রক্ত বেরোচ্ছে, তুমি চিন্তা করো। তো আজকে না, এরা তো যতদিন এরা চলবে ততদিন তো এগুলো হবে। আমার মনে হয় না যে এরা ওই লোকাল কিছু বেশি করা হয়।